আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ফুলপুকুরিয়া বাজারে। আমি এবং হচ্ছে তানভীর ভাই হচ্ছে চাচ্ছি, তো আমাদের জন্য চা বানাচ্ছে। তো চার দোকানে বসে থাকতে থাকতে দেখলাম আজব এক গাড়ি। তো সেই গাড়িটার নাম শুনে আমি একটু হতভম্ব যে আসলে গাড়ির নামটা নামকরণের সঙ্গে এই গাড়ির রূপের কি তফাৎ, সেটাই শুনবো তানভীর ভাইয়ের কাছ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি মিনি ট্রাকের আদলে তৈরি করা একটি হচ্ছে স্যালোর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো এই গাড়ি দিয়ে হয়তো কি করা হয় আমার জানা নেই, হয়তো ইট বালি খোয়া টোয়া এগুলোই আর কি পরিবহন কাজে ব্যবহার করে।
হ্যালো,
আচ্ছা তানভীর ভাই, এই যে গাড়িটা আছে এই গাড়িটা আসলে নাম কি?
আসলে এই গাড়ি সম্বন্ধে আমার বিস্তারিত কোনো আইডিয়া নাই বা ধারণা নাই। এই গাড়ি সম্বন্ধে এই কাকা ভালো বলতে পারবে, এই গাড়িটার ডিটেইলে ভালো বলতে পারবে এই কাকা।
আঙ্কেল, এই আজব এই গাড়িটা যেটা দেখতেছি এটার কি নাম?
নাম বলে কুত্তা গাড়ি।
কি কি আরে
না, লোড টানে, মোটামুটি লোড টানে ভালো।
কি নাম বললেন জানো?
কুত্তা গাড়ি।
কি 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 আরেকবার বলুন কি?
কি নাম?
নাম বলে কুত্তা গাড়ি।
কি কি আরে
না, লোড টানে মোটা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
अच्छा।